আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব পবিত্র জুমার দিনে বিশেষ বিশেষ তিনটি আমল, শ্রেষ্ঠ তিনটি আমল। যে তিনটি আমল আপনি যদি জুমার দিনে করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার বয়স যদি আশি বছর, নব্বই বছর বা একশো বছর হয় তাহলে আল্লাহ তাআলা সেই একশো বছরের গুনাহ মাফ করে দিবেন। আর জুমার দিনে এমন বিশেষ কিছু আমল রয়েছে যে আমলটা আপনি করলে প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা আপনার এক বছরের নফল রোজা, নফল নামাজ পড়ার নেকি আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবেন। অভাব অনটন বা আপনার সংসারে যদি দারিদ্রতা থাকে বা আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, এই সব কিছু দূর হয়ে যাবে জুমার দিনের এমন শ্রেষ্ঠ তিনটি আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা জানবো জুমার দিনের এমন শ্রেষ্ঠ তিনটি আমল, যে তিনটি আমল আমরা অনেকে জানি কিন্তু অলসতার কারণে করি না এবং অনেকে জানি না যার কারণে করতেও পারি না। তো চলুন আমরা জেনে নেই জুমার দিনের এমন বিশেষ কি কি আমল রয়েছে। জুমার দিনের এমন একটি আমল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জুমার দিনে বেশি বেশি করে দুরূদ পড়ো। আর জুমার দিনে যদি আপনি বেশি বেশি করে দুরূদ পড়েন তাহলে দোয়া, যে কোনো দোয়া আপনি করেন না কেন আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করবেন। কারণ দোয়া কবুলের অন্যতম মাধ্যম হচ্ছে সেই দোয়ার আগে দুরূদ পাঠ করা। আর দুরুদ এমন একটা ইবাদত যে আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা যদি কিছু চাইতে হয় তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পড়তে হবে। আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন এবং এই ওসিলায় আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। জুমার দিন শুরু হয়ে যায় বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার মাগরিব পর্যন্ত পুরোটাই জুমার দিন এবং জুমার রাত। এজন্য আপনি বৃহস্পতিবারের দিন মাগরিবের পর থেকেই দুরুদ পড়া শুরু করে দিবেন। এরপরে জুমার দিনের অন্যতম আমল হচ্ছে সূরা কাহাফ পড়া। কোনো ব্যক্তি যদি এই জুমায় সূরা কাহাফ পড়ে তাহলে আগামী জুমা পর্যন্ত তার পূর্ণ এক সপ্তাহের যত গুনাহ রয়েছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে যে শিরকি কুফরি এই বড় বড় গুনাহও যদি বান্দা করে থাকে তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সূরাটা আমল করা মাত্র আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ারও প্রয়োজন হবে না, এটা পড়া মাত্রই আপনার যত সগীরা গুনাহ আছে এগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর যদি কবিরা গুনাহ করে থাকেন, অর্থাৎ বড় বড় গুনাহ, কুফরি, শিরকি, বিদাতি, এই ধরনের যত প্রকার গুনাহ আছে একটু অন্তর থেকে একবারে খাস দিলে আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হয়ে নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে এই তাওবা ইস্তেগফার পড়ে যদি ক্ষমা চাইতে পারেন, ইনশাআল্লাহ সেই গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জুমার দিন এত ফজিলতপূর্ণ একটি দিন, তাই আমরা যারা সূরা কাহাফ পারি আমরা পড়ব। সূরা কাহাফ পনেরো নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা থেকে শুরু এবং ষোলো নম্বর পাড়ার চার নম্বর পৃষ্ঠায় শেষ। তা আপনি চাইলে এই বারো তেরো পৃষ্ঠা এই বারো তেরো পৃষ্ঠা পড়তে যারা নিয়মিত পড়েন তাদের হয়তো বারো তেরো মিনিট সময় লাগে, বা যাদের একটু ধীরস্থিরভাবে পড়েন তাদের বিশ মিনিট সময় লাগে। আপনার আবার যদি মাত্র বিশ মিনিট সময় জীবন থেকে চলে যায় আর এর বিনিময়ে যদি প্রতি সপ্তাহের গুনাহ আল্লাহ তাআলা মাফ করতে থাকেন, মৃত্যু পর্যন্ত যদি এই আমলটা জারি থাকে, তাহলে তো আমি নিষ্পাপ হয়ে যাব। অতএব আমি আপনি এই আমলটা করতে পারি জুমার দিনে। জুমার দিনের আরো অন্যতম একটা আমল হচ্ছে আসরের নামাজ এবং মাগরিবের নামাজ, এই দুই নামাজের মধ্যবর্তী যে সময়, এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। একটা দুরুদ রয়েছে, যেই দুরুদ আশি বার পাঠ করলে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দেয়। ছোট্ট একটা দুরুদ, সেই দুরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ছোট্ট একটা দুরুদ, যদিও অনেকেই বলেছেন, অনেক উলামা একরামগণ বলেছেন এই দুরুদের যে আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়, এটার সনদ একটু দুর্বল রয়েছে, কিন্তু দুর্বল হাদিসের ক্ষেত্রেও সেটা আমল করা যায় যদি আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাই এই দুরুদটা আসরের পরে আপনি পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে আশি বার কেন, আপনি আরো বেশি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। যেহেতু দোয়া কবুলের অন্যতম সময় হচ্ছে জুমার দিনে আসর থেকে মাগরিব, এই সময়ের মধ্যে আপনি তাওবা ইস্তেগফার পড়ে দুরুদ শরীফ এটা পড়তে পারেন বা দুরুদে ইব্রাহিম পড়তে পারেন। এগুলো পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে একেবারে নিষ্পাপ করে দিবেন। এরপরে জুমার দিনের আরো শ্রেষ্ঠ একটা আমল হচ্ছে যে জুমার দিনে পাঁচটা কাজ সম্পূর্ণ করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি জুমা নামাজ আদায় করে, তার প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজ পড়ার নেকি আল্লাহ তাআলা দান করবেন। একটু চিন্তা করে দেখেন তো, সারা বছরের ভিতরে আপনি কয় রাকাত নফল নামাজ পড়েছেন, কয় কয়টা নফল রোজা রেখেছেন, একটু নিজের বিবেককে আপনি প্রশ্ন করেন। তাই এই ছোট্ট একটা আমলের মাধ্যমে যদি প্রতিটা কদমে, অর্থাৎ আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যদি একশো কদম হয়, আপনি একশো বছর নফল রোজা রাখার সওয়াব পাবেন, আপনি একশো বছর নফল নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কতটা মহান যে বান্দার এই ছোট ছোট আমলের মাধ্যমে বান্দাকে একেবারে পাহাড় পরিমাণ নেকি দিতেই থাকেন। তাই এই পাঁচটা কাজ কি কি আমরা জেনে নেই। জুমার দিনে প্রথমে আপনি গোসল করবেন।
জুমার নামাজের আগে আপনি গোসল করবেন, এক নাম্বার একটা কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে জুমার দিনে আগে আগে আপনি মসজিদে আসবেন। তিন নাম্বার কাজ হচ্ছে জুমার দিনে আপনি পায়ে হেঁটে মসজিদে আসবেন। চার নাম্বার কাজ হচ্ছে আপনি ইমামের কাছাকাছি বসবেন। আর পাঁচ নাম্বার কাজ হচ্ছে মনোযোগ সহকারে খুতবার সময় কোনো কথাবার্তা না বলে ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে খুতবা শুনবেন। এই যে পাঁচটা কাজ, এই পাঁচটা কাজ সম্পূর্ণ করে যদি আপনি জুমার নামাজ আদায় করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এই জুমার নামাজের বিনিময়ে আপনার ওই যে বাড়ি থেকে যে আপনি মসজিদে এসেছেন পায়ে হেঁটে, এই প্রতিটা কদমে এক বছরের নেকি করে দিবেন। আপনার বাড়ি থেকে যদি মসজিদ এক হাজার কদম হয়, তাহলে এক হাজার বছর নফল রোজা এবং নফল নামাজ পড়ার নেকি দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবারা এসে মসজিদে নববীর কাছে যখন বাড়ি বানানোর জন্য প্রস্তাব দিত, ইয়া রাসূলুল্লাহ আমি মসজিদের কাছাকাছি বাড়ি বানাতে চাই, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তোমরা দূরে বাড়ি বানাও। দূরে গিয়ে বাড়ি বানালে হয় কি যে তোমরা মসজিদ থেকে যত কদম পায়ে হেঁটে আসবে তত নেকি আল্লাহ তাআলা তোমাকে দিবেন। এভাবে বুজুর্গ দিন যখন মসজিদ থেকে বাড়ি যদি কাছাকাছি হতো, তাহলে তারা সোজা রাস্তা বাদ দিয়ে একটু ঘুরে দূর দিয়ে ঘুরে আসতো। কারণ যে আমি যতটা দূর দিয়ে হেঁটে হেঁটে মসজিদে যাব, আল্লাহ তাআলা আমার প্রতিটা কদমে কদমে নেকি দান করবেন। সুবহানাল্লাহ, কতটা মহান, কতটা দয়ালু আল্লাহ তাআলা আমাদের উপর কতটা ইহসান করেছেন। তাই জুমার দিনে এই শ্রেষ্ঠ আমলগুলো আমরা করব। প্রথমত এক নাম্বার বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা। দুই নাম্বার জুমার দিনে আপনি আহ সূরা কাহাফ পারলে সূরা কাহাফ পড়বেন। তিন নাম্বার আমল হচ্ছে আপনি জুমার দিনে এই যে পাঁচটা কাজের মাধ্যমে জুমার নামাজ আদায় করবেন। আর পারলে আসরের পরে এই ছোট্ট দুরূদটা পড়ে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার পড়ে ক্ষমা চেয়ে নেবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আপনার রিজিকের অভাব দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ নেকি হলে ঋণ হলেও আল্লাহ তাআলা আপনার সেই ঋণ দূর করে দিবেন। তাহলে আমরা এই আমলগুলো প্রত্যেকটা জুমার দিনে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।